ধলাইয়ে শুরু হচ্ছে মাতৃভূমি Cup prize money knockout football প্রতিযোগিতা, প্রস্তুতি সম্পন্ন। উদ্বোধনী ম্যাচ উপলক্ষে রয়েছে বিশেষ কার্যক্রম। মাতৃভূমি Cup prize money knockout football প্রতিযোগিতা শুরু হচ্ছে 1 আগস্ট। প্রতি বছরের ন্যায় বিএনএমপি এইচএস স্কুল খেলার মাঠে 32 দলীয় ফুটবল প্রতিযোগিতার শুভারম্ভ শুক্রবার। এ নিয়ে মাঠের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে রাজনগর bright star club ও মথুরাপুর এফসি বি। বৃহস্পতিবার মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস বলেন, মাতৃভূমি প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতি বছর ধলাই বিএনএমপি স্কুল খেলার মাঠে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে আসছে। ধলাইয়ের মানুষের কাছে মাতৃভূমি কাপ মানে বাড়তি আনন্দ। প্রতিযোগিতার শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি খেলায় মাঠে উপচে পড়া দর্শক পরিলক্ষিত হয়। উদ্বোধনী ম্যাচে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিজেপি কাছাড় জেলা সভাপতি রূপম সাহা, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, জেলা ক্রীড়া সংস্থার প্রাক্তন সচিব দ্বিজেন্দ্র কুমার সিং, বর্তমান ভারপ্রাপ্ত সম্পাদক দেবাশিস সোম, প্রাক্তন ডিএসও বদরুদ্দিন মজুমদার, সামাজিক সংগঠন ক্লাবের কর্মকর্তা, জিপি প্রতিনিধিগণ, বিভিন্ন ফুটবল একাডেমির কর্মকর্তারা সহ বিশিষ্ট নাগরিকবৃন্দ। উল্লেখ্য, মাতৃভূমি কাপ ফুটবলে পুরস্কার হিসেবে থাকবে, প্রথম পুরস্কার হিসেবে রয়েছে আকর্ষণীয় ট্রফি সহ নগদ 50,000 টাকা, দ্বিতীয় পুরস্কার আকর্ষণীয় ট্রফি সহ নগদ 25,000 টাকা। প্রতিটি খেলায় থাকবে man of the match পুরস্কার। নগদ 2000 টাকা ও ট্রফি দিয়ে পুরস্কৃত করা হবে প্রতিযোগিতার সেরা খেলোয়াড়দের। উদ্বোধনী ম্যাচ উপলক্ষে রয়েছে বেলা 2:30টায় সাংস্কৃতিক অনুষ্ঠান। মাতৃভূমি কাপ ফুটবল প্রতিযোগিতা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সকল দর্শকদের প্রতি সাদর আমন্ত্রণ জানিয়েছেন মাতৃভূমির সভাপতি শীতাংশু দাস ও ক্রীড়া সচিব পিঙ্কু বর্মন। News desk report, Silchar Sambad.
Matribhumi Cup prize money football tournament 2025 1 আগস্ট শুক্রবার বিকাল 2টা 30 মিনিটে এর শুভ উদ্বোধন আমরা ধলাই বিএনএমপি স্কুল ফুটবল ময়দানে আমরা শুভ উদ্বোধনের যেটা সমারোহ সেটা শুরু করব। আগামীকালকের যেটা প্রথম আমাদের ম্যাচ অনুষ্ঠিত হবে, bright star club Rajnagar, তার বিপক্ষে নামবে মথুরাপুর এফসি এ। এই দুইটি দলের মধ্যে কালকে এখানে আমরা শুভ উদ্বোধনী প্রতিযোগিতায় এই দুইটি দল অংশগ্রহণ করবে। আগামীকালকের এই প্রতিযোগিতায় আমাদের মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকছেন ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলা কমিটির সম্মানিত সভাপতি রূপম সাহা মহাশয়, ধলাইয়ের বিধায়ক শ্রদ্ধেয় নিহার রঞ্জন দাস মহাশয়, উপস্থিত থাকছেন বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার জেলা সভাপতি আমাদের, তৎসঙ্গে উনি বর্তমানে ভারপ্রাপ্ত আমাদের জেলা ক্রীড়া সংস্থার উনি সাধারণ সম্পাদক, উনিও উপস্থিত থাকবেন। এখানে উপস্থিত থাকবেন প্রাক্তন যারা ক্রীড়াবিদরা আছেন, আমাদের জেলার প্রাক্তন যারা ফুটবলার আছেন, ওনারা উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন আমাদের এই অঞ্চলের সম্মানিত পঞ্চায়েতের প্রতিনিধিরা, উপস্থিত থাকবেন বিশিষ্ট ব্যবসায়ীরা, যারা ফুটবল বা বিভিন্ন খেলাধুলার সঙ্গে যারা বিভিন্ন সময়ে সহযোগিতা করে আসছে, ওনারা উপস্থিত থাকবেন। দেবাশিস সোম, আপনাদের পরিচিত আমাদের বিটিএনের কার্যকর্তা, উনি বর্তমানে আমাদের জেলা ক্রীড়া সংস্থার উনি ভারপ্রাপ্ত সভাপতি, উনি উপস্থিত থাকবেন। বিজেন্দ্র প্রসাদ সিং, বিজেন্দ্র প্রসাদ সিং আমাদের প্রাক্তন সাধারণ সম্পাদক জেলা ক্রীড়া সংস্থা শিলচর, উনি এখানে উপস্থিত থাকবেন। তাছাড়া আমাদের সোনাই ফুটবল একাডেমির কর্মকর্তারা উপস্থিত থাকবেন, কাবুগঞ্জ ফুটবল একাডেমির সম্মানিত কর্মকর্তারা উপস্থিত থাকবেন। আমাদের এখানে সোনাই রেফারি অ্যাসোসিয়েশনের সভাপতি সহ সম্মানিত কর্মকর্তারা উপস্থিত থাকবেন। তাছাড়া কর্মায়ন সংস্থা, আমাদের এখানে আরও যে সমস্ত ক্লাব আছে আমাদের এই অঞ্চলের প্রত্যেককেই আমরা আমন্ত্রণ জানিয়েছি, ওনারা উপস্থিত থাকবেন। মাতৃভূমি কাপ আমরা 2007 সাল থেকে শুরু হওয়া, করোনার জন্য আমরা 2 বছর এখানে ফুটবল খেলা অনুষ্ঠিত করতে পারিনি, বন্ধ ছিল। এইবারের মাতৃভূমি কাপটা 16তম মাতৃভূমি কাপ। যদি করোনার সময় আমরা 2 বছর যে বন্ধ ছিল, সেই সময় যদি খেলা হতো, তাহলে 18তম মাতৃভূমি কাপ আমরা অনুষ্ঠিত করতে পারতাম। কিন্তু করোনা মহামারীর জন্য আমরা 2 বছর খেলা বন্ধ রাখায় এই বছর আমরা 16তম। আর মাতৃভূমি কাপটা মাতৃভূমি সংস্থা পরিচালনা করে ঠিকই, কিন্তু মাতৃভূমি কাপটা আমাদের দক্ষিণ শিলচর অঞ্চলের সর্বস্তরের জনসাধারণের একটা মনের একটা আবেগ বলবো বা আমি কি বলবো, যে মনের মধ্যে গেঁথে রয়েছে যে কবে মাতৃভূমি কাপ শুরু হবে। খেলাধুলা বিভিন্ন প্রান্তে হয়, আমরাও যাই, কিন্তু জানি না কিসের জন্য এই অঞ্চলের যারা ক্রীড়াপ্রেমী দর্শক, আমি এই কিছুদিন থেকে আমি লক্ষ্য করছি যে আমরা না বলা সত্ত্বেও বা আমাদের কোনো অনুমতি না নিয়েও বিভিন্ন ক্রীড়াপ্রেমী ভাইরা সোশ্যাল মিডিয়াতে অনবরত মাতৃভূমি কাপ লিখে ওনারা পোস্ট করছেন। তাছাড়া শুধু এখানে নয়, আমাদের জেলার বাইরের থেকেও আমি দেখলাম, এই একজনকে দেখলাম আমি পাথারকান্দির থেকে উনি পোস্ট করেছেন মাতৃভূমি কাপে আসার জন্য। এইভাবে বিভিন্ন। আর আমরা এইবার মাতৃভূমি কাপে আমরা এখানে আপনারা যারা সাংবাদিকরা আছেন, আপনাদেরকে আমরা একটা গুরুদায়িত্ব দিলাম যে মাতৃভূমি কাপের আমাদের মিডিয়া কোঅর্ডিনেটর যেটা, সেটা থাকবে আমাদের ধলাই সাংবাদিক সংস্থা। তাদের হাতে আমরা আজকে সকালে আমি সভাপতি এবং সম্পাদকের সঙ্গে আমি আলোচনা করেছি, কারণ এখানে অনেক মিডিয়ার বন্ধুরা আসে, ইউটিউবার, ব্লগাররা আসে, আমাদের সাথে তাদের কোনো পরিচয় নেই এবং আমরা একটা লিমিটেড এখানে করে দেই ব্যবস্থা, তাদের জন্য বসার বা দাঁড়ানোর যেটা ব্যবস্থা আমরা করি। তার জন্য আমরা এই বছর আমাদের এই সহযোগিতাটা আমাদের ধলাই প্রেস ক্লাবকে আমরা মিডিয়ার কোঅর্ডিনেটর হিসেবে রেখেছি। এখানে প্রেস ক্লাবের সভাপতি আছেন, উনিও বলবেন এই সম্বন্ধে। আর তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি যাতে মিডিয়ার যারা আসবে তাদের বসার ব্যবস্থা এবং কারা এখানে ভিতরে আসবে সেটার ব্যবস্থাও ওনারা করার জন্য। আমরা মাতৃভূমি কাপ দেখুন, এখানে যে সমস্ত দল, 32টা দল যে অংশগ্রহণ করে, এই 32টা দল আমরা কয়েক বছর থেকেই লক্ষ্য করছি যে তারা খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে এখানে অংশগ্রহণ করে। হার জিতের কোনো প্রশ্ন না, যে আমি মাতৃভূমি কাপে খেলবো সেটাই তাদের মনে আনন্দ। তাই এই হার জিতের প্রশ্ন ছাড়া এখানে কোনো যে কথা কাটাকাটি বা কোনো মনোমালিন্য এই ধরনের কিচ্ছু মাঠের মধ্যে হয় না। হয়তো খেলা চলা অবস্থায় মাঠের মধ্যে দুই একটা কিচ্ছু হতে পারে, যেটা আমাদের এখানে যিনি খেলা পরিচালনা করেন রেফারি বা লাইন রেফারি আছে, ওনাদের আওতার মধ্যেই সেটা শেষ হয়ে যায়। তবুও আমরা আমাদের কাছাড় জেলা প্রশাসন, আমাদের ডিস্ট্রিক্ট যিনি এখন প্রধান আমাদের, ওনার কাছে আমরা জানিয়েছি, অনুমতি নিয়েছি। আমাদের পুলিশ সুপার থেকে আমরা অনুমতি নিয়েছি, ধলাই পুলিশকে আমরা বলেছি এবং যে ধরনের প্রশাসনিক সহযোগিতা লাগে ওনারা আশ্বাস দিয়েছেন, সেই ব্যবস্থা ওনারা গ্রহণ করবেন। সাংবাদিক ভাই আপনারা যারা আছেন, আপনাদের দ্বারা আজকে মাতৃভূমি কাপ এত বড় হয়েছে। শিলচর জেলা ক্রীড়া সাংবাদিক সংস্থার যে প্রতিটি নিউজ ডেস্কে যারা থাকে, প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক্স মিডিয়ায়, ওনারাও প্রতি অন্তর আমার কাছ থেকে খবর নিচ্ছে। আজকে সকালেও আমি আমাদের আকাশবাণী শিলচরের আমাদের যিনি খেলার প্রচার করে থাকেন, উনি ফোনের মাধ্যমে আমার কাছ থেকে একটা ইন্টারভিউ নিয়েছেন, যেটা আজকে রাত্রে 8টার সময় সেটা শোনানো হবে আকাশবাণীতে। এই ধরনের আমাদের কাছ থেকে অনেক চ্যানেলে আমাদের কাছ থেকে কথা নিয়েছে। তাই আপনারা এই খেলাটাকে বড় করেছেন। আমরা এখানে, আমরা কোনো সময় মাতৃভূমির কর্মকর্তারা, আমরা কোনো সময় বলি না যে এই উপত্যকার মধ্যে এটা বড় খেলা বা ধলাইয়ের মধ্যে বড় খেলা বা নরসিংপুরের মধ্যে বড় খেলা। আমরা একটা খেলার আয়োজন করতে পারি বা আমাদের যিনি স্পোর্টস সেক্রেটারি আছেন পিঙ্কু বর্মন, আর আমার অ্যাসিস্ট্যান্ট যারা আছেন স্পোর্টস সেক্রেটারি, ওনারাই আজকে 20-25 দিন থেকে এই মাঠে পরিশ্রম করে আজকে এই মাঠকে এইভাবে তৈরি করেছে, একটা মাঠে খেলার একটা পরিবেশ তৈরি করেছে। এখানে আমার মহিলা ফুটবলাররা আছেন, ওনারা এই ওপেনিং সেরেমনিতে ওনারা ফ্ল্যাগ মার্চ করবেন। এখানে কালচারাল আমাদের গ্রুপের যারা আছেন, ওনারা একটা নৃত্য তৈরি করেছেন। যদি বৃষ্টি না হয় সেটাও ওনারা এখানে প্রদর্শন করবেন, আর বৃষ্টি ভিজেও যদি প্রদর্শন করে আমাদের কোনো আপত্তি নেই। এই ধরনের আমরা একটা, কিন্তু এই খেলাটাকে বৃহৎ একটা রূপ আপনারা যারা সাংবাদিকরা আছেন আপনারা দিয়েছেন, আর আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমাদের এই 32টা টিমের 31 দিনের খেলা যেটা অনুষ্ঠিত হবে সেটা কন্টিনিউ চলবে। আমরা সেকেন্ড যেটা আমাদের সি গ্রুপের যেটা, সেটা আমরা একটু পরে বের করছি আমাদের শিডিউলটা, কারণ এখানে 12 তারিখ আমাদের ধলাই কো ডিস্ট্রিক্ট হবে, তো সেটার টাইমের উপর নির্ভর করে আমাদের 12 তারিখের খেলাটা দিতে হচ্ছে। যদি সেটার টাইম দেখা যায় সকাল 11টায় 12 তারিখ খেলা থাকবে, আর যদি দেখা যায় বেলা 1টায় বা 2টায়, তাহলে সেই দিন 12 তারিখ খেলা বন্ধ থাকবে। তাই সি গ্রুপের আমরা শিডিউলটা এখন দিচ্ছি না, আমরা দুই একদিনের মধ্যেই সেটা দিয়ে দেব। আর সহযোগিতা আমরা সবের কামনা করছি। দর্শক যারা আছেন, বিশেষ করে আমার সত্যগ্রাম বাঘা অঞ্চল বা আমাদের দক্ষিণ ধলাই যাকে বলা হয়ে থাকে, এখান থেকে প্রচুর দর্শক আবেগের সঙ্গে মাঠে আসেন, টিমও বেশি সেখান থেকে দেওয়া হয়েছে। আর আমরা প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে চলার যেটা চিন্তাধারা মাতৃভূমির আছে, এই ফুটবলেও আমরা আমাদের চিন্তাধারাকে রাখছি যে সবাই মিলে আমরা এখানে একটা এই 31টা দিন আমরা একটা আনন্দ উপভোগ করব। এখানে আমার ভলান্টিয়ার্সরা থাকবেন, আমার মহিলা ফুটবলার যারা এখানে কোচিংয়ে আছেন, ওনাদেরকেও বলা হয়েছে, ওনারাও এই বছর আমাদেরকে সাহায্য করবে এবং সব মিলিয়ে আমরা একটা সুন্দর খেলা আমরা যাতে এখানে সম্পন্ন করতে পারি। আর আমাদের আগেই আমরা বলেছি যে আমাদের প্রথম পুরস্কার আমাদের 50,000 টাকার সঙ্গে একটা আকর্ষণীয় ট্রফি থাকবে, 25,000 টাকা রানার্স আপ আকর্ষণীয় ট্রফি থাকবে। তাছাড়া আরও আটটি বিশেষ পুরস্কার রাখা হয়েছে। প্রতিদিন man of the match একজন ক্রীড়া সংগঠক, একজন অতিথিকে দিয়ে আমরা যারা বেস্ট প্লেয়ার হবে এই দিনের man of the match, তার হাতে আমরা তুলে দেওয়ার চেষ্টা করব। আর খুব আনন্দের সঙ্গে আমি বলছি যে আমাদের প্রথম পুরস্কারের যেটা ট্রফি, সেটা কমলেশ দাস, তিনিও একজন সমাজসেবী এই অঞ্চলের, বর্তমানে উনি রাধামাধব কলেজে চাকরি করেন। উনি ওনার বাবার নামে উৎসর্গ করেছেন প্রথম পুরস্কারের যেটা ট্রফি, উনি সেটা এখানে স্পন্সর করেছেন, উনি দেবেন। এবং দ্বিতীয় পুরস্কারের যেটা ট্রফি, সেটা আমাদের ধলাই নরসিংপুর মণ্ডলের যিনি সভাপতি সঞ্জয় কৈরি, উনি ওনার পিতা অনিল কৈরির নামে সেই ট্রফিটা উনি উৎসর্গ করেছেন এবং উনি স্পন্সরও করেছেন। ওনারা এই দুইটা ট্রফি আমাদেরকে এই বছর সহযোগিতা করেছে। ধন্যবাদ।
মাতৃভূমি কাপ মানে আলাদা একটা উত্তেজনা। ধলাই বিএনএমপি স্কুলের মাঠে আগামীকাল অর্থাৎ 1 আগস্ট 2025 ইংরেজি মাতৃভূমি cup knockout football প্রতিযোগিতা শুরু হতে চলেছে। তো মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস মহাশয় ধলাই প্রেস ক্লাবের সাথে আলোচনা করে এই সিজনের যে টুর্নামেন্টটা আয়োজন করতে ধলাই প্রেস ক্লাব সহ যত সংবাদকর্মী কিংবা তো ব্লগাররা আসবেন, তাদের একটা সিস্টেমেটিক কাজ করার সুবিধার্থে আমরা একটা ডিসিশন নিয়েছি বা আলোচনা করে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে যারা স্বীকৃত সংবাদকর্মী রয়েছেন শুধুমাত্র তারাই আইডেন্টি কার্ড সহ মাঠের ভিতরে যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের ভিতরে প্রবেশ করার সুযোগ পাবেন। দয়া করে এতে কেউ মনক্ষুণ্ণ হবেন না। যে যেখান থেকেই ব্লগাররা আসবেন বা ইউটিউবাররা আসবেন তাদেরকে সুযোগ দেওয়া হবে, কিন্তু এখানে শান্তি শৃঙ্খলা বা একটা সৌন্দর্য বা প্রচণ্ড দর্শক উপস্থিত হন, 20 থেকে 30 হাজার, কোনো কোনো ম্যাচে তো শেষ মুহূর্তে গিয়ে 40-50 হাজারের মতো দর্শক সমাগম হয়ে থাকে এই মাঠে। সেই হিসাবে এই মাঠে খেলার সৌন্দর্য উপভোগ করার সুবিধার্থে সবাইকে সুযোগ দেওয়া হবে, কিন্তু ব্যারিকেডের বাইরে থেকে আপনারা সবাই ব্লগ ভিডিও বা রিলস ভিডিও তৈরি করতে পারবেন, এই খেলাটা আপনারা সম্প্রচার করতে পারবেন। এতে হ্যাঁ, স্বীকৃতিপ্রাপ্ত যারা রয়েছেন সংবাদকর্মী, শুধুমাত্র তারাই ব্যারিকেডের ভিতরে প্রবেশ করার সুযোগ পাবেন। এটা এই খেলার যে সৌন্দর্য এবং শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। আপনারা এটা মানতে হবে, না হলে তো এই খেলার সৌন্দর্য রক্ষা হবে না।